অনেক হয়েছে, এখন আমরা হাতে হাত রেখেছি, আপনারা প্রস্তুত হন।
হযরত পীর সাহেব হুজুর আসছেন? হে আল্লাহ, হযরত চরমোনাই পীর সাহেব হুজুর হাফিজাহুল্লাহ তাআলা রাহ, আল্লাহ ওনাকে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কির মতো কবুল করেন ইনশাআল্লাহ। আমরা হাতে হাত রাখতেছি, আপনারা প্রস্তুত হন। অনেক হয়েছে, অনেক।
এমন একটি শ্রুতিময় কথা শোনার জন্য হাজারো কোটি তৌহিদি জনতা অপেক্ষমান। দর্শক, বলতেছি, গতকালকে বরিশালে কওমি মাদ্রাসার বিভাগীয় মহাসম্মেলনে ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব পীর সাহেব চরমোনাইকে কেন্দ্র করে তার প্রদত্ত বক্তব্যের এই উক্তিটি। এদেশের সাধারণ খেটে খাওয়া মানুষ, এদেশের ধর্মপ্রাণ মানুষ, এদেশের শিক্ষিত অশিক্ষিত জেলে তাঁতি ঋষি সর্বশ্রেণীর মানুষের কাছে তাসাউফ তথা ইসলাম ধর্মের সৌন্দর্যকে, ইসলামের দাওয়াতকে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে চরমোনাই পীর এর এবং তার বংশের অবদান অনস্বীকার্য।
নাফরমান আমার সমস্ত নেয়ামত ভোগ করে আমার হুকুম মানে নাই, আর ওকে জাহান্নাম না দেখাইয়া মৌ করিও না। নাফরমান।
ঠিক তদ্রূপভাবে ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের বংশ এদেশের ইলমি অঙ্গনে, এদেশের দ্বীনি শিক্ষার কার্যক্রমের ক্ষেত্রে তাদের যে অবদান, সে অবদানও অনস্বীকার্য। এই দুই মহান বংশের দুই মহান কিংবদন্তি যদি ঐক্যবদ্ধ হয়, যদি হাতে হাত রাখে, তাহলে এদেশে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা হওয়া সময়ের ব্যাপার। এদেশের লক্ষ কোটি তরুণ, এদেশের লক্ষ কোটি মুসলিম, এদেশের লক্ষ কোটি তাওহিদ জনতা শুধুমাত্র এই অপেক্ষায় যে এই দুই পরিবারের এই মহান ব্যক্তিদ্বয় কখন এক টেবিলে বসবে, কখনো ঐক্যের হাত তারা সম্প্রসারিত করে এদেশের জনসাধারণ মানুষকে এই পাশ্চাত্যবাদী যে গণতান্ত্রিক ধারার যে নির্বাচন, যে গণতান্ত্রিক ধারার রাষ্ট্র ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, সে অর্থনৈতিক ব্যবস্থা থেকে তাদেরকে মুক্তি দিবে। আমরা আশাবাদী অচিরেই এদেশের মানুষ আলোর মুখ দেখবে। দুই পরিবার এক হচ্ছে এবং দুই পরিবারেই এদেশের মানুষের কল্যাণ রাষ্ট্র উপহার দেওয়ার জন্য, এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষাকে মূল্যায়ন করার জন্য তারা সংঘবদ্ধ। ইনশাআল্লাহ পীর সাহেব চরমোনাইয়ের প্রদত্ত বক্তব্য আমরা সকল দলের সাথে আলোচনা করেছি, আশা করা যায় ভালো একটা ফলাফল আসবে। এমন উক্তিগুলো আমাদেরকে কল্যাণের পথ দেখায়, আমাদের অন্তরে আশার সঞ্চার করায়, আমাদের অন্তরে আলোর ফোয়ারা ফুটিয়ে তোলে। আমরা আশাবাদী অচিরে ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ ইসলামী খেলাফত প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে আবার সংঘবদ্ধভাবে রাজপথে নেমে আসবে ইনশাআল্লাহ।